তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ বা সাপোর্ট সবটা মিলিয়ে আমিও কিন্তু খুব ভালো আছি। কিন্তু কি বলো তো, এই ব্লগটা না অনেক কদিন আগেকার, মানে জগদ্ধাত্রী পুজোর আগের ব্লগ কিন্তু। কিন্তু ওই যে সময়ের অভাবে এডিটও করা হয়নি আর পোস্টও করা হয়নি। তো আজকে ভাবলাম না আজকে ভিডিওটা এডিট করে পোস্ট করে দিই বন্ধুদের কাছে। তো সেই জন্য ভাবলাম যে না এডিটটা করেই ফেলি। তো এই যে এডিট করতে বসে পড়েছি। আর সেটা তো পরের কথা, দ্বিতীয় কথা হচ্ছে যেটা, এই দেখো জগদ্ধাত্রী পুজোর আগে আগে ঘর দুয়ারগুলো তো একটু ঠিক করতে হবে, একটু লেপা পোছা তো করতে হবে। তো পুজোর আগে একটুখানি লেপা পোছা না করলে হবে বলো? তাই সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিলাম। তো করে নিলাম বলতে এটা তো হচ্ছে গিয়ে রবিবারের ব্লগ। তো রবিবারের ব্লগটা শুরু করেছিলাম। আর কি হবে বলো তো, মানে কুটুমজন আসবে মেয়ের শ্বশুরবাড়ি থেকে, তো মেয়ে জামাই তো আসবে। তো সেই জন্য ভাবলাম যে না ঘর দোরগুলো একটু তো লেপা পোছা দরকার আছে। তো সেই জন্য এই যে বাইরের ডোয়ার এইগুলো সব ঠিক করে লেপা পোছা করে নিচ্ছি। তো ঘর দুয়ার তো মোটামুটি গুছানো হয়েই গেছে, সে ভিডিও তোমাদেরকে দিয়েই দিয়েছি। আর এটা হচ্ছে রবিবারের ব্লগ, মানে সোমবার থেকে কিন্তু পুজো শুরু। তো সোমবারে তো ষষ্ঠী, তো সেই হিসাবে তোমার এটা রবিবার দিন এই যে লেপা পোছাগুলো রবিবার দিনই করছিলাম, জানো তো। তো ওই যে বললাম ভিডিওটা ছাড়া হয়নি, এডিট করার অভাবে, সময়ের অভাবে ভিডিওটা পোস্ট করা হয়নি। তো যাই হোক, তো এই যে লেপা পোছা করে নিচ্ছি আমার। আর আজকে যেহেতু রবিবার, তো আজকেই আসার কথা আছে মেয়ে জামাইয়ের, তো ওই জন্য ভাবলাম যে না সকাল সকাল একদম কাজবাজগুলো সেরে নিই। তো সকাল সকাল উঠে রান্নাবান্না তো মোটামুটি করেই ফেলেছি, আর তোমার দাদাভাইও কাজে গেছে। তো আর আমিও রান্নাবান্না তাড়াতাড়ি করে শেষ করে এই যে লেপা পোছার কাজে লেগে পড়েছিলাম, জানো তো। তো এখন যেহেতু পুজো কালকে, মানে কালকে থেকে পুজো, তো সেই জন্য সুপুরি ছোলাটাও এখন বন্ধ আছে। তো বাড়ির কাজবাজগুলো ওই জন্য গুছিয়ে নিচ্ছি। তো সামনের ডোয়ার এইগুলো তো লেপা পোছা হয়ে গেল, তারপর ভাবলাম না পিছনের দিকটাও একটুখানি হচ্ছে ন্যাতা দিয়ে নিই। তো পিছনের ডোয়াগুলো তো একদম বৃষ্টির কারণে নষ্ট হয়ে যায়, জানো তো। মানে আরও কী হয় বলো তো, মানে ঘর ভিজে ওঠে বৃষ্টির সময়। তো এমনিতে তো ঘর দুয়ার এখন পুরো ভিজে ভিজে জল জমাচ্ছে ঘরে। তো এই যাই হোক, মানে দুটো ঘর, মানে একটা ঘর বারান্দা তো আমার মেঝে করা আছেই, আর একটা ঘর হচ্ছে মেঝে করা নেই, ওটা শুধু মাটির। তো সেই ঘরটা তো পুরো এতটা জল জমিয়েছে না, পুরো ভিজে। তো যাই হোক, পিছনের ডোয়াটাও একটুখানি যতটুকুনি মাটি ছিল সেটা দিয়ে ন্যাতা দিয়ে চলে এলাম। আর তারপরে ভাবলাম যে না এখানে উনুনটাও একটুখানি ন্যাতা দিয়ে নিই, যেহেতু বৃষ্টিতে ভিজে এটাও একটুখানি মানে বৃষ্টির জল পড়ে পড়ে একটু মানে হয়ে গেছে। তো ভাবলাম না এটাও একটুখানি ন্যাতাটা দিয়ে নিই একবারে। তো এই যে উনুনটা তো পেতে রেখেছিলাম, কিন্তু এতে এখনও রান্না কিন্তু আমি শুরু করিনি। তো যেহেতু এখন কার্তিক মাস চলছে, তো কার্তিক মাসে তো নতুন উনুনে মানে রান্না করে না, তো ওই জন্য এই উনুনটা এখনও রান্না শুরু করিনি। তো কার্তিক মাসটা শেষ হলে তারপর হচ্ছে রান্না শুরু করব। তো এই যে ন্যাতাটা দিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি, রোদটাও ভালো আছে, শুকিয়ে যাবে, তারপরে হচ্ছে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো উনুন টুনুন তো সবই ন্যাতা দেওয়া হয়ে গেল। আর মানে ঘরের এই যে ডোয়াগুলো সুন্দর করে একদম লেপা পোছা কমপ্লিট আমার। তো চলো এবার হচ্ছে এই যে সব কাদা মাখা সব জিনিসপত্রগুলো একটু ধুয়ে মুছে রেখে দিই। তারপর হচ্ছে স্নান টান তো করতে হবে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্না করে তো এই কাজগুলো করলাম, তো সেই জন্য কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো সব দিনই তো করি, ভাবলাম যে না আজকে আর রান্নাবান্নাটা শেয়ার করব না বন্ধুদের সাথে, আজকের এই কাজগুলোই শেয়ার করি। তো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি বাড়িতে কি করছি না করছি, কি কি কাজ করছি, সব দিনই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো এগুলো কেন বাদ যাবে বলো? তাই ভাবলাম যে না এগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো মানে লেপা পোছা তো কমপ্লিট হয়ে গেল। পুজোর আগে একটু লেপা পোছা তো খুবই দরকার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর থাকলে তবে কিন্তু ভালোও লাগে, আর তারপরে হচ্ছে পুজো পুজো একটা ভাব, তো সেই জন্য। আর কি বলো তো, ওই যে বললাম বাড়িতে কুটুমজন আসবে, সেটা তো রয়েছেই। তো যাই হোক, লেপা পোছা কমপ্লিট করে সব ধুয়ে নিয়ে এবার চলে এলাম দেখো ঠাকুরের বাসনগুলো মাজতে। তো ঠাকুরের বাসনগুলো সব বার করে রেখে দিয়েছিলাম, মানে ছেলেকে বলেছিলাম বার করে রাখতে, তো ছেলে বার করে রেখে দিয়েছে। তো চলো এবার ঝটপট করে ঠাকুরের বাসনগুলো মেজে ফেলি, মেজে নিয়ে তারপরে হচ্ছে স্নান টান করে পুজোটা দেব। আর তার সাথে কি বলো তো, আমার ছোটো বোনের ছেলেটাও আমাদের বাড়িতে আছে জানো তো বন্ধুরা। ও হচ্ছে সকালবেলা এসেছে আজকে আমাদের বাড়িতে, তো ও মাঝে মাঝেই এসে থাকে, তো আজকে সকালবেলা ও চলে এসেছে, তো ও রয়েছে আমার কাছে। তো চলো এবার হচ্ছে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়ে, ফুল টুল তো সকালবেলায় সব তুলে রেখে দিয়েছি, তো এখন শুধু ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এই যে পুজো আসছে আসছে আসছে, এটা কিন্তু একটা আনন্দ, তাই না বলো? তো জগদ্ধাত্রী পুজোটা তো সত্যি কথা কি বলো তো খুব আনন্দ করি, কেননা আমাদের একদম ঘরের সামনে যেহেতু পুজোটা হয়, তো ওই 5টা দিন মানে এত আনন্দের ভিতরে কেটে যায় কি বলবো তোমাদের। তো পুজোর কোনো ব্লগই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা সময়ই পাইনি বাড়ি থেকে বেরোনোর, বা যাইও নি আমি সেভাবে, মানে এবার পুজো দিতেও যাইনি জানো তো বন্ধুরা। তো এবছরটায় একটুখানি অন্যরকমভাবেই আমার পুজোটা কেটে গেল, সেভাবে আর কি যাওয়াও হয়নি মন্দিরে, আর তোমাদের সঙ্গেও কিছু সেইভাবে শেয়ার করা হয়ে ওঠেনি জানো তো। তো যাই হোক, দেখা যাবে সামনের বছর আবার হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, ছেলেটাকে বলছি কখন থেকে স্নান করে নিতে, তো গুড় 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 করছে পিছনে দেখো। তো বলছি তুই স্নানটা কর, আমি ততক্ষণে ঠাকুরের বাসনটা মেজে ফেলি, কিন্তু শুনছে না, ওই যে ভাইয়ের সাথে খেলা করেই যাচ্ছে তখন থেকে। তো চলো ঠাকুরের বাসন মেজে রেখে চলে এসেছি এই দেখো ছাদে। তো ছাদে এসেছি ওই যে পাশের বাড়ির জেঠিমাদের বাড়ি থেকে যেহেতু জল নিই, তো জেঠিমাদের কলটাই হচ্ছে ছাদে। তো এই যে একবারে জল ভরে স্নানটাও ছাদেই করে নিলাম কিন্তু আমি জানো। আর এই যে বালতি বালতিতে জল ভরে রেখে দিয়েছি, তো এগুলো একবারে নামিয়ে নিয়ে যাব। তো চলো দেখো স্নান করে জল টল নিয়ে একবারে কিন্তু ঘরে চলে এসেছি। আর এসে এই যে এবার হচ্ছে মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরে নেবো, যেহেতু স্নান করে এসে না আমি সিঁদুর না ছুঁয়ে কিচ্ছু করি না, তো সেই জন্য যে স্নান করেও তো চলে এলাম, এসে এই যে সিঁদুরটা ছুঁয়ে নেবো। তো চলো তারপরে হচ্ছে পুজোটা দিতে যেতে হবে তো। আর ওই যে ছোটোবাবু স্নান করে চলে এসেছে, বড়জন স্নান করছে। তো চলো এই যে সব কাজই তো কমপ্লিট হলো মোটামুটি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো চলো এবার হচ্ছে, আর ওদিকে তোমার দাদাভাইও কাজ থেকে চলে এসেছে, তো তোমার দাদাভাইও স্নান করতে করতে আমারও পুজোটা দেওয়া হয়ে যাবে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। আর এই যে দেখতে পাচ্ছ এখানে যেই আয়নার সঙ্গে বেলুনটা লাগানো রয়েছে, তো সেই বেলুনটা না আমি পান্ডুয়া থেকে এনেছিলাম, মানে কালী পুজোর সময় কালী ঠাকুর দেখতে গিয়ে তো আমি এই বেলুনটা কিনে এনেছিলাম। তো এই বেলুনটায় না লাইট জ্বলে, তো সন্ধ্যেবেলা করে না এটা লাইট জ্বালিয়ে রাখি জানো তো। তো চলো সিঁদুরটা পরে, আর বেশ ভালোও লাগে লাইটটা জ্বলে যখন, খুব সুন্দর লাগে এই বেলুনটায় যখন লাইটটা জ্বালানো হয় সন্ধ্যাবেলা, তো দারুণ লাগে দেখতে। তো চলো সব কাজই তো কমপ্লিট, এবার চলো পুজোটা দিয়ে নিই। আর এখানে আমার দেখো সিঁদুর ছোঁয়ানোটাও হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার যাই ঠাকুর ঘরে।
তো এই যে ঠাকুর ঘরে এসে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। যেহেতু এখানে ক্যামেরা বসিয়ে রাখার কোনো ক্লিপ নেওয়ার কোনোই নেই, তাই আমি পুজোটা দিয়েই তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। কেন আমার ঠাকুর ঘরের জায়গাটা অনেকটাই ছোট, ওই জন্য কোনো এখানে মানে ক্যামেরা বসানো যায় না। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।